আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে এটা হচ্ছে একটা পার্ক, একবারে গ্রাম্য পরিবেশের মতো একটা পার্ক। এটা কাতারের, পার্কটার নাম হচ্ছে মন্তাজা পার্ক। এখানে দেখেন কত গাছগাছালি, এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে যেটা হচ্ছে এখানে ঘুঘু পাখি বেশি, যেখানেই যাবেন সেখানে হচ্ছে ঘুঘু পাখি। তো আর এই জায়গাটা আসলে সত্যি অনেক, মানে কাতারে যে পরিমাণের গরম, গরম থেকে রক্ষা পাওয়া যায় আর কি। বিকালে মন ভালো থাকে, যাদের মন খারাপ তারা এখানে, যারা এখানে দেখেন শালিক পাখিগুলা, পুরো মনে হচ্ছে বাংলাদেশে আছি। ওই যে আমাদের এই গাছটাকে বলে জিলাপি গাছ, আমাদের বাংলাদেশে অনেকে জিলাপি গাছ বলে চিনে, জিলাপি পেরে পেরে খাইতো। কাতারেও এরকম জিলাপি গাছের মতো একটা গাছ আছে, মানে জিলাপি গাছই। তো খুব সুন্দর একটা পার্ক। যারা কাতারে আছেন তারা তো অবশ্যই জানেন এবং এখানে আসেন। তো দেখেন পুরো পার্কটা হচ্ছে পুরো পার্কটা হচ্ছে গাছে ভরা পুরা। এই জন্যে মানুষ এখানে এসে দেখেন কত মানুষ এসে বসে আছে। সো ওই পাশটা রাস্তাতে হচ্ছে সবাই জগিং করে, ব্যায়াম করে। আর সন্ধ্যা হলে মনে করেন হচ্ছে আরো বেশি মানুষ হবে। এখন একটু, কারণ কাতারিয়ানরা অথবা হচ্ছে অধিকাংশ মানুষই কাজ শেষ করে কিন্তু এখানে আসে একটু বিশ্রামের জন্য। তো যে জায়গাটা অনেক বড় একটা পার্ক, মানে বসার জায়গা আছে। আর বিশেষ করে হচ্ছে এই পার্কে যদি আসেন, আমি আপনাদেরকে দেখাই, এরকম মানে অনেক বিড়াল, বিড়ালের শেষ নেই, খুব সুন্দর সুন্দর বিড়াল, বিড়ালের বাচ্চা, হ্যাঁ অনেক বিড়াল। এই যে বিড়ালগুলা, এখানে বিড়াল, দেন আরো আছে।
ওই যে ওই পাশে বিড়াল দেখা যাচ্ছে। তো খুব সুন্দর একটা জায়গা। যদি কেউ না আসেন এই কাতারে এসে সর্বপ্রথম এখানে আসবেন। একবারে গ্রামের একটা দৃশ্য। যদি প্রথম অবস্থায় যদি কাতারে কেউ আসেন ফ্যামিলি ছেড়ে, তখন এখানে এসে মন ভালো করার জন্য বসে থাকতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। এখানে খাবারের দোকানও আছে এবং এই পার্কটা হচ্ছে ক্যামেরাতে ভরা অনেক, মানে খুবই সুন্দর একটা পার্ক। আমি এখানে রেগুলারলি আসি, রেগুলার না বলতে হচ্ছে একদিন দুই দিন পর পরই আসি। জায়গাটা খুব সুন্দর, সেজন্য আসা হয়। তো এটা হচ্ছে আমি, খুব সুন্দর, সবাই শুয়ে আছে, বিশেষ করে ঘুঘু পাখি বেশি। হ্যাঁ, জায়গাটাতে এই যে বিড়াল দেখছেন, অবশ্য আমার দেখেন কত সুন্দর লাগছে। যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। এই যে বিড়াল একটা শুয়ে রয়েছে এখানে, তারপর ওই যে এখানে শুয়ে আছে। এবং ঘুঘুর পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওই যে ঘুঘু পাখি উঠতেছে। হ্যাঁ, অনেক ঘুঘু পাখি। তো যারা আসেন না এখানে ব্যায়াম করার জন্য খুবই একটা ভালো জায়গা, সবাই আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।